সেটা যে দলই আসুক না কেন আপনারা তারকাকে লাগবে তারকাদের কখন নয় কোনদিনই রাজনীতি করা উচিত না এই যে দেখেন এখন সরকার চেঞ্জ হয়েছে আরেক সরকার আসবে এখন বর্তমানে আরেক সরকার আছে কিছুদিন পরে আরেক সরকার আসবে সবার সাথে মিলেমিশে কাজ করবে তারকাকে কখনোই রাজনীতি করা উচিত না রাজনীতি করলে হয় কি আমার শত্রু বেড়ে যাবে আপনার শত্রু বেড়ে যাবে আর যে সকল তারকার আপনারা সারা জীবন আজীবন মানুষের ভালোবাসায় বেঁচে থাকবেন তো রাজনীতি করে বেঁচে থাকার কোনো দরকার নেই বরঞ্চ রাজনীতি করলে মানুষের শত্রু বাড়বে মানুষের আরো বদনাম হয় তো আমি রাজনীতি একদমই পছন্দ করি না আমি সবার সাথে মিলেমিশে থাকতে পছন্দ করি আমি চাই সবাই আমাকে সারা বছরই ভালোবাসা করে রাখুব নিয়ে হ্যাঁ ওর কিন্তু অনেকগুলো বিভিন্ন ও কিন্তু যেতে চায় না কোথাও যেমন আজকে অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আমাকে ইনভাইট করা হয়েছে আপু ভাইয়াকে কিন্তু নিয়ে আসবে তো এই ও আসে বিভিন্ন ব্র্যান্ড প্রমোশনে গেলে আপু ভাইয়াকে সাথে রাখবে কারণ আমাদের ছুটিটা আপনারা এতটা সুন্দরভাবে গ্রহণ করেছেন আমরা কোথাও গেলে না সবাই নাইস কাপড় হিসেবে আমাদেরকে খুব যা চায় আমি তাই ওকে গিফট দিব কিন্তু ও কোনো কিছুই আমার কাছ থেকে চায় না আর যখন যেটা চায় আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করি